আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। ইশারের নামাজের পর ছোট্ট এই সূরাটি তিনবার পড়ুন, নদীর জোয়ারের মতো টাকা আসবে, অভাব দূর হবে, রিজিকের ফয়সালা হবে। ঈশান নামাজের পরের সময় অত্যন্ত বরকতপূর্ণ একটি সময়, কেননা ফরজ নামাজের পরবর্তী সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দুঃখ কষ্ট সব কিছু দূর করে থাকেন। বান্দা যখন কাকুতি মিনতি করে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন, তার চিন্তা তার অভাব দূর করে দেন। এই সময়ের মধ্যে আমরা প্রত্যেকেই কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা যদি মাত্র তিনবার পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা ও পেরেশানি দূর করবেন, দোয়া কবুল করবেন, সকল ধরনের অভাবের দরজা বন্ধ করে দিবেন, রিজিকের দরজা উন্মুক্ত করে দিবেন, রহমত বর্ষণ করবেন। আমরা তাই প্রত্যেকে কোরআনুল কারীমের ছোট্ট এই সূরাটি ঈশান নামাজের পরে পরিপূর্ণ বিশ্বাস রেখে তিনবার পাঠ করব, আমল করব। অবশ্যই পাঠের পূর্বে আমরা গুনাহ মাপের উদ্দেশ্যে তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি কোনো ব্যক্তি যদি গুনাহ মাপের উদ্দেশ্যে মাত্র একবার পাঠ করে, একবার আমল করে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, যদিও তার গুনাহ মরুভূমির বালুরাশি পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দিবেন, যদিও তার গুনাহ পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন, যদিও তার গুনাহ বৃক্ষের পাতা পরিমাণ হয় না কেন, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন, যদিও তার গুনাহ আকাশের তারকা পরিমাণ হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তিগফারের উসিলায় তার গুনাহকে মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই ইস্তিগফারটি আমরা পাঠ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা রেখে আমরা দুরুদে ইব্রাহিম পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দুরূদ শরীফের ফজিলাত বর্ণনা করেছেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি মাত্র একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহকে মাফ করে দিবেন তথা দশটি পথ মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করব। এরপর কুরআনুল কারীমের মর্যাদাবান ফজিলাতপূর্ণ ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করব। এটি কুরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা। কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্য থেকে এই সূরাটি হলো একশো বারো নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর মধ্যে চারটি আয়াত রয়েছে। এই সূরার বৈশিষ্ট্য, এই সূরার ফজিলাত সম্পর্কে হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে একাধিক হাদিস বর্ণনা করেছেন। এই সূরায় পবিত্র কোরআনে বৈশিষ্ট্যপূর্ণ আল্লাহ পাকের এমন প্রতিবেদনের আলোচনা করা হয়েছে যা অন্য কোনো সূরাতে নাই। যেমন তিনি এক, তিনি কারো মুখাপেক্ষী নন, তার সমতুল্য কেউ নাই, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি। সমগ্র কোরআন বর্ণিত আল্লাহ পাকের মূল বিষয়ের উদ্দেশ্য এই সূরাতে সংক্ষিপ্ত আকারে বর্ণিত হয়েছে। এই কারণে এই সূরাটির ফজিলাত বা মর্তবা বলা হয়েছে অনেক বেশি। বিসমিল্লাহ সহ কোনো ব্যক্তি যদি মাত্র তিনবার পাঠ করে, তিনবার আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণ কোরআন শরীফ পাঠ করার সওয়াব প্রদান করবেন। সর্বদা নামাজের ইমামতি যে এই সূরাটি ধারা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তিকে সুসংবাদ বলে দাও, আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন। তিনি সূরা ইখলাস পাঠ করা ব্যক্তিকে বললেন, তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অপর এক বর্ণনায় আছে, যে ঘুমানোর সময় একশতবার এই সূরা পড়ে আর ডান দিকে মুখ করে এরপর নিদ্রায় যায়, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে সম্বোধন করে বলবে, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিকের বেহেশতে প্রবেশ করো, কেননা ডান দিকের বেহেশত উত্তম ও উচ্চ। বালা মুসিবতের সময় আন্তরিকতা ও নিষ্ঠার সহিত এই সূরা কোনো ব্যক্তি যদি এক হাজার বার পাঠ করে, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, যাবতীয় বালা মুসিবত হতে তাকে হেফাজত করবেন। যে সর্বদা এই সূরাটি পাঠ করবে, এই সূরাটি তেলাওয়াত করবে, এই সূরাটির আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কল্যাণ প্রদান করবে, যাবতীয় বিপদ আপদ থেকে নিরাপত্তা দান করবেন। কোনো ব্যক্তি যদি এই সূরাটি একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে পাঠ করে, আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাবকে দূর করে দিবেন, রিজিকের ফয়সালা করবেন, রিজিকের দরজা উন্মুক্ত করে দিবেন। হযরত আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, তোমাদের কেউ কি এক রাতে কোরআনের এক তৃতীয় অংশ পড়তে অক্ষম হয়ে যায়? সাহাবীগণ বললেন, এক রাতে কোরআনের এক তৃতীয় অংশ কিভাবে পড়া সম্ভব হবে? তিনি বললেন, কুল হু আল্লাহু আহাদ, এটি কোরআনের এক তৃতীয় অংশের সমান। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর আটশো এগারো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তো আমরা এই আমলটি করে আল্লাহ তাআলাকে খুশি রাখতে চেষ্টা করব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, যারা নামাজ পড়েন না তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তাই নামাজ ছাড়া কোনো আমলই আপনার কবুল হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।